উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর দিনটিকে এক এক পক্ষ এক একভাবে ব্যাখ্যা করেন। কারো কাছে দিনটি বিপ্লব ও সংহতি দিবস, কারো কাছে সিপাহী জনতার অভ্যুত্থানের দিন। একটা পক্ষ আবার সাত নভেম্বরকে মুক্তিযোদ্ধা হত্যার দিন বলে থাকেন। আসলে কি ঘটেছিল সাত নভেম্বর? পঁচাত্তরের নভেম্বর মাসের প্রথম সপ্তাহটা ছিল অস্থির। শুরুটা হয়েছিল পনেরোই আগস্ট সপরিবারে রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে হত্যা মধ্য দিয়ে। সেনাবাহিনীতে চেইন অফ কমান্ড নেই। মুজিবের হত্যাকারী মেজররা তখন ঘিরে আছে নতুন রাষ্ট্রপতি খন্দকার মোশতাক আহমেদকে। বঙ্গভবনেই তাদের অবস্থান। সেনাবাহিনীতে এ নিয়ে শীর্ষ কর্মকর্তাদের মধ্যে অস্বস্তি, অসন্তোষ। মোশতাক ক্ষমতা নেওয়ার ঠিক আড়াই মাসের মাথায় সেনাবাহিনীতে অভ্যুত্থান ঘটান ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ। তারিখটা তিন নভেম্বর। কিন্তু সে রাতেই ঢাকা কেন্দ্রীয় কারাগারে হত্যা করা হলো জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, এম মনসুর আলী ও এম কামরুজ্জামানকে। সেনানিবাস উত্তপ্ত, কেন্দ্রীয় কারাগারে নৃশংসতা। একজন রাষ্ট্রপতি বঙ্গভবনে থাকলেও বাংলাদেশ রাষ্ট্র তখন কার্যত সরকারবিহীন। ঢাকা শহর জুড়ে নৈরাজ্য। এর মধ্যেই খালেদ মোশাররফ অভ্যুত্থান ঘটিয়ে হতে চাইলেন শুধুই সেনাবাহিনী প্রধান। বন্দী করলেন সে সময় সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমানকে ঢাকা ক্যান্টনমেন্টে নিজের বাড়িতেই। খালেদ আকাশে মিগ ওড়ালেন, রাস্তায় নামালেন নিজের অনুগত সৈন্যদের, বঙ্গভবনে আতঙ্ক তৈরি করলেন, দেন দরবারে ব্যস্ত রইলেন খন্দকার মোশতাকের সঙ্গে। তার দাবি একটাই, শেখ মুজিব হত্যাকারী মেজরদের ক্যান্টনমেন্টে ফেরত আসতে হবে কিংবা তাদের দেশ ত্যাগ করতে হবে, আর তাকে বানাতে হবে সেনাবাহিনী প্রধান। কিন্তু এ অভ্যুত্থানের পক্ষে সমর্থন আদায়ের জন্য কিছুই করলেন না মুক্তিযুদ্ধের অন্যতম এ সেক্টর কমান্ডার খালেদ। যে রাষ্ট্র ক্ষমতা দখলের কোনো চেষ্টাই করেননি, সেই তথ্যটি পাওয়া যায় ঢাকাস্থ সে সময়ের আমেরিকান রাষ্ট্রদূত ডেভিস ইউজিন বোস্টারের পাঠানো এক গোপন তারবার্তায়। আপনারা জানেন, বহু বছর পর সেই তারবার্তা সামনে এনেছিল উইকিলিক্স। কিন্তু সেনাবাহিনীর ভেতরে তার প্রতি সমর্থন যে একেবারেই ছিল না, সেই তারবার্তায় সেটিরই উল্লেখ করেছিলেন বোস্টার। বিশেষ করে জিয়াউর রহমানকে বন্দী করার বিষয়টি মেনে নিতে পারছিলেন না সাধারণ সৈনিক, জেসিও, এনসিওরা। চাপা ক্ষোভ সর্বত্র। সেনাবাহিনীতে অনেকেই তাকে ভারতের লোক হিসেবে মনে করত। খালেদ সম্পর্কে ঢাকাস্থ আমেরিকান মিশনের মূল্যায়ন ছিল ঠিক এমনই। ছয় নভেম্বর উনিশশো পঁচাত্তর ঢাকা ক্যান্টনমেন্টে সাধারণ সৈনিকদের মধ্যে চাপা উত্তেজনা। সবার হাতে লিফলেট। সেই লিফলেটে লেখা ভয়ঙ্কর কিছু বাক্য, সিপাহী সিপাহী ভাই ভাই, অফিসারের রক্ত চাই। লিফলেট ছড়িয়েছে বিপ্লবী সৈনিক সংস্থা। এই বিপ্লবী সৈনিক সংস্থা ছিল সেনাবাহিনীর মধ্যে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের একটি শাখা।
স্বাধীনতা যুদ্ধের পরপরই সেনাবাহিনীর চাকরি ছেড়ে জাসদের রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছিলেন কর্নেল আবু তাহের। তিনি জাসদের মতাদর্শিক ব্যক্তিত্ব। স্বপ্ন দেখতেন পিপলস আর্মির, যেখানে কোনো র্যাঙ্কের ব্যাপার থাকবে না। জাসদ প্রতিষ্ঠিতই হয়েছিল শেখ মুজিব সরকারের বিরোধিতা থেকে। সেই জাসদই বিপ্লবী সৈনিক সংস্থার উপর ভর করে সিপাহী অভ্যুত্থানের স্বপ্ন দেখছিল। সুযোগ হিসেবে তারা বেছে নিল খালেদ মোশাররফের অভ্যুত্থানের সে অস্থির ও বিভ্রান্তিকর সময়টিকে। ঢাকা ক্যান্টনমেন্টে ছয় নভেম্বর রাতটা ছিল নারকীয় এক রাত। সিপাহীরা উন্মত্ত হয়ে উঠল বিপ্লবী সৈনিক সংস্থার প্ররোচনায়। শুরু হলো অফিসার হত্যা। লিফলেটের সেই অফিসারের রক্ত চাই বাক্যটিকে নির্মম সত্যে পরিণত করল তারা। সে রাতে ঢাকা ক্যান্টনমেন্টে ঠিক কতজন সেনা অফিসার নিহত হয়েছিলেন তার হিসাব জনসম্মুখে কখনোই আসেনি। অফিসার হত্যার সেই রোমহর্ষক সময়ে খালেদ মোশাররফ ও তার সহযোগীরা বুঝলেন সবকিছুই তাদের বিরুদ্ধে, সেনাবাহিনীর প্রায় পুরোটাই। এর মধ্যে খালেদ মোশাররফের বিরুদ্ধে ঘটে যায় পাল্টা এক অভ্যুত্থান। এই অভ্যুত্থানের কেন্দ্রে কর্নেল তাহের, জাসদ আর সেনাবাহিনীর ভেতরে বিপ্লবী সৈনিক সংস্থা। সাধারণ অফিসার, সৈনিক, জেসিও, এনসিওরা তখনও বিভ্রান্ত। বিপ্লবী সৈনিক সংস্থা আসলে কি চায়? এরপর এলো 7 november ভোর। জিয়াকে বন্দিদশা থেকে মুক্ত করলেন সাধারণ সৈনিকেরা। খালেদ মোশাররফ আর তার সহযোগীরা তখন আবদ্ধ শেরেবাংলা নগরে নবম পদাতিক ডিভিশনের কার্যালয়ে। তারা ততক্ষণে বুঝে গেছেন তাদের অভ্যুত্থান ভেস্তে গেছে। শেরেবাংলা নগরেই নানা বিভ্রান্তি, নৈরাজ্যের মধ্যে হত্যা করা হয় খালেদ মোশাররফ ও তার দুই সহযোগী লেফটেন্যান্ট কর্নেল এটিএম হায়দার ও কর্নেল নাজমুল হুদাকে। অন্য সহযোগীরা যে যেভাবে পারলেন পালিয়ে বাঁচলেন, অনেকেই হলেন বন্দী। ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন তার লেখা বাংলাদেশ রক্তাক্ত অধ্যায় উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো একাশি বইয়ে খালেদ হায়দার হুদাকে হত্যার মুহূর্তটি তুলে ধরেছেন। তবে তার লেখা থেকে জানা যায় সাধারণ সৈনিকেরা নন, দশ বেঙ্গল রেজিমেন্টের দুজন ক্যাপ্টেন র্যাঙ্কের অফিসার এই হত্যাকাণ্ডে অংশ নিয়েছিলেন। বন্দিদশা থেকে মুক্তি পেয়েই জিয়া লেফটেন্যান্ট কর্নেল নোয়াজেশকে পাঠিয়েছিলেন খালেদ মোশাররফের নিরাপত্তা নিশ্চিতের জন্য। কিন্তু নৈরাজ্যকর পরিস্থিতিতে কর্নেল নোয়াজেশ সেটি করতে পারেননি। ব্রিগেডিয়ার সাখাওয়াতের মূল্যায়ন, সমস্ত পরিস্থিতির উপর সঠিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে না পারার কারণেই খালেদ মোশাররফের অভ্যুত্থান তাহের অনুপ্রাণিত সিপাহী বিপ্লবের ব্যাপকতায় তৃণের মতো ভেসে যায়।
খালেদের অভ্যুত্থান ব্যর্থ, তিনি সহ তার সহযোগীরা নিহত, জিয়াউর রহমান মুক্ত। গোটা ঢাকায় তখন নৈরাজ্য, স্লোগান উঠেছে সিপাহী জনতা ভাই ভাই। জাসদও মনে করছে সিপাহী জনতার বিপ্লব বুঝি সফল। জিয়াকে সামনে রেখে তারা এগিয়ে যাবেন রাষ্ট্র ক্ষমতার দিকে। কিন্তু জিয়ার ভাবনা ছিল ভিন্ন। তিনি সেনাবাহিনীতে ভেঙে পড়া শৃঙ্খলা নতুন করে প্রতিষ্ঠার দিকে মন দিলেন। সেটা তার জন্য সহজ ছিল না মোটেও। তবে সেনাবাহিনীতে নিজের জনপ্রিয়তাকে দারুণভাবে কাজে লাগালেন জিয়া। দ্রুতই রেডিও টিভিতে ভাষণ দিলেন, বার্তা দিলেন দেশ ও সেনাবাহিনীতে শৃঙ্খলা প্রতিষ্ঠার। তাহের এই জায়গাটিতেই বহু ক্রোশ পিছিয়ে গেলেন। খালেদ মোশাররফ যেমন পরিস্থিতি বুঝতে পারেননি, তাহেরও নানা ধরনের রোমান্টিকতায় ডুব দিলেন, বাস্তবতা থেকে অনেক দূরে রইলেন। অমন পরিস্থিতিতে দেশের মানুষ কি চায় সেটি বুঝেছিলেন শুধু জিয়াউর রহমানই। মেজর হাফিজউদ্দিন আহমেদ তার সৈনিক জীবন গৌরবের একাত্তর রক্তাক্ত পঁচাত্তর বইটিতে এটাই লিখেছেন। তার মতে সংখ্যাগত বিচারে দুর্বল হলেও তাহেরের নেতৃত্বে বিপ্লবী সৈনিক সংস্থার তৎপরতা সাত নভেম্বর সেনানিবাসে বারুদের স্তূপে আগুন দেওয়ার ভূমিকা পালন করেছে নিঃসন্দেহে। জিয়া মুক্ত হওয়ার ঘণ্টা তিনেকের মধ্যেই তাহেরের ক্ষমতা দখলের পরিকল্পনা একেবারেই ভেস্তে যায়। সেনা চেইন অফ কমান্ডের বলে বলিয়ান হয়েই জিয়া মুহূর্তের ফুৎকারে বিপ্লবী সৈনিক সংস্থা ও তার নেতাকে উড়িয়ে দেন। স্বাধীনতার পরপরই অবসর নেওয়া কর্নেল তাহের পঁচাত্তর সালে সেনা গ্যারিসনগুলোতে ছিলেন অপরিচিত মুখ। দেশের কোনো সেনানিবাসের কোনো ইউনিটের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার কোনো সামর্থ্যই তার ছিল না। উল্টো সাধারণ সেনা কর্মকর্তাদের নৃশংস হত্যাকাণ্ড তাকে দাঁড় করিয়ে দিয়েছিল অপরাধীর কাঠগড়ায়। জিয়ার সামনে তখন সেনা কর্মকর্তাদের হত্যার বিচারের দাবি, সেনানিবাসের ভেতর থেকেই। রাষ্ট্রের দাবি স্থিতিশীলতা। সবাই জিয়াউর রহমানকেই মনে করলেন উদ্ধারকর্তা। ইতিহাসই তাকে নিয়ে গেল নির্দিষ্ট গন্তব্যে। ক্ষমতার কেন্দ্রে নেপথ্য থেকে হারিয়ে গেলেন কর্নেল তাহের।